বয়স বেশি হয়ে গেলে নাকি বিয়েতে মানা, এ নিয়ে বুড়ো বয়সে ভীমরতি ধরনের অনেক বাগধারারই প্রচলন আছে আমাদের সমাজে। কিন্তু এসব নিয়ম কথাবার্তাকে থোড়াই কেয়ার করে সবচেয়ে বেশি বয়সে বিয়ে করে রেকর্ড করলেন যুক্তরাষ্ট্রের নাগরিক বার্নি লিটম্যান এবং মার্জরি ফিটারম্যান। তাদের দুজনের মোট বয়স দুশো দু বছর দুশো একাত্তর দিন। গত তিন ডিসেম্বর গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসের পক্ষ থেকে তথ্য জানানো হয়। ফিলাডেলফিয়ার শতবর্ষী এই দম্পতির প্রেমের গল্প ফিলাডেলফিয়ার একটি বৃদ্ধাশ্রম থেকে শুরু হয়। নয় বছর আগে তাদের দেখা হয় এবং দ্রুত প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। গত উনিশে মে এই দম্পতি বিয়ে করেন। বার্নি এবং মার্জরি উভয়ই ছয় দশক ধরে সঙ্গীহীন ছিলেন। তরুণ বয়সে তারা একসঙ্গে পেনসিলভেনিয়া বিশ্ববিদ্যালয়ে পড়াশোনাও করেন। তবে তখন তাদের মধ্যে প্রেমের সম্পর্ক ছিল না। বার্নি পেশায় একজন প্রকৌশলী ছিলেন, অন্যদিকে মার্জরি ছিলেন একজন শিক্ষক। বার্নির নাতনি জেউইশ ক্রনিকল বলেন, আমার একশো বছর বয়সী দাদা তার একশো দু বছর বয়সী বান্ধবীকে বিয়ে করেছেন। তারা একটি বৃদ্ধাশ্রমে একই তলায় থাকতেন। তারা দুজনেই ষাট বছরের বেশি সময় ধরে সঙ্গীহীন ছিলেন।